প্রিয় দিনী ভাই বোন, আগামীকাল রবিবার ছয় জুলাই পবিত্র আশুরার দিন। আল্লাহু আকবার। পবিত্র রমজান মাসের পরে সবচেয়ে সেরা দিন, শ্রেষ্ঠ দিন, দামি দিন এই আশুরার দিন। অত্যন্ত ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ এই দিনে আমার সম্মানিতা মা বোন, আপনি এখনও জানতে পারলেন না আশুরার রোজাটি কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে, এবং আশুরার রোজা রেখে এই আশুরার দিন আগামীকাল রবিবার ছয় জুলাই আপনি কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, এবং আপনি আগামীকাল আশুরার দিনে ছয়টি শ্রেষ্ঠ কোরআন হাদিসের নির্যাস, গোটা দুনিয়ার সবচেয়ে দামি শ্রেষ্ঠ ছয়টি জিকির আপনি এখনো জানলেন না, শিখলেন না, কপাল পড়ে যাবে আমার মা বোনেরা। আর যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবে। রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা থেকে ধন দৌলত রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আশুরার দিনে কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকতে থাকেন, এ বান্দা, আমি আল্লাহর কাছে তোমাদের কোনো কিছু চাওয়ার আছে কি? তোমরা যদি পাপী হও, গুনাহ করে থাকো, আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমরা কে কে অভাব অনটনে আছো, কষ্টে আছো, দুঃখে আছো, আমি আল্লাহর কাছে আশুরার দিনে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। বিপদের মধ্যে কে আছো বলো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। কে আছো ধনী হতে চাও, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দেব। কে আছো অসুস্থতার মধ্যে আছো, ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, আমি আল্লাহর কাছে আজকে আশুরার দিনে, এই আগামীকাল রবিবার এই শ্রেষ্ঠ দিনে যদি আল্লাহর কাছে যদি সুস্থতার জন্য দোয়া করতে পারেন, রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আমার মা বোনেরা, মুহররম মাস অত্যন্ত দামি মাস। এই মুহররম মাস চলছে, আগামীকাল হচ্ছে মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই দিনে আপনি কেমন করে ইবাদত করবেন, আপনি কেমন করে রোজা রাখবেন, রোজা রাখার নিয়ম কি, কিভাবে রোজা রাখবেন, নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কি, কোন সূরা দিয়ে পড়বেন এবং জিকির আজকার কিভাবে করবেন, সম্পূর্ণ আলোচনাটি শোনার জন্য ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে হবে।
এই মুহররম মাস অত্যন্ত দামি মাস, ফজিলতপূর্ণ মাস। এ মাস সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন শাহরুল্লাহিল মুহাররম। এই মুহররম মাস হলো আমি আল্লাহর মাস। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে মাস সম্পর্কে অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছেন বারোটি। বারোটি মাসের মধ্য থেকে চারটি মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকাদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহররম। মুহররম মাস বড়ই দামি। এই মাসে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, রক্তপাত করা যাবে না, গালমন্দ করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, জুলুম করা যাবে না, সমস্ত গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও নির্দেশ। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা আশুরার রোজা রেখেছেন, আজকে যারা আশুরার রোজা রেখেছেন, একটি রোজা হয়ে গেল। আপনারা আজ রাতে, আজ শনিবার রাতে পাঁচই জুলাই রাতে সাহরি খাবেন। আগামীকাল রবিবার আশুরার দিনের রোজা রাখবেন, তাদের দুইটি রোজা হয়ে যাবে। আর যারা এখন পর্যন্ত রোজা রাখেন নাই, আপনারা আজকে রাতে, এ আজ তো শনিবার চলতেছে, আজ রাতে সাহরি খাবেন, আগামীকাল রবিবার দিন রোজা রাখবেন, আবার আগামীকাল আশুরার দিনে রোজা রেখে আবার রবিবার রাতের বেলা সাহরি খাবেন, সোমবার দিন সাতই জুলাই রোজা রাখবেন। এই দুইটি রোজা পূর্ণ করবেন। এই রোজা বড়ই দামি, আশুরার রোজা বড়ই দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গমন করলেন। মদিনাতে গিয়ে দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা রেখেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ফাকালা মা হাদা, তোমরা এই দিনে রোজা রেখেছো কেন? তারা উত্তর দিল, ক্বালু হাদা ইয়াউমুন সালিহুন হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। তারা বলল, এটি বড়ই উত্তম দিন, মূসা এবং বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে, ফেরাউনের কবল থেকে এই দিন আল্লাহ মুক্তি দিয়েছিলেন।
এই দিনে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, এজন্য আমরা রোজা রেখি, রোজা রেখেছি। নবীজি বললেন, ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ শুনে নাও ইহুদিরা, আমি তোমাদের অপেক্ষায় মুসার অধিক নিকটবর্তী। আল্লাহু আকবার। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রেখেছেন। সাহাবায়ে কেরামদেরকে নির্দেশনা দিয়ে দিলেন, তোমরা এই দিনে রোজা রাখো। আল্লাহু আকবার। দশই মুহররম আগামীকাল রবিবার দশই মুহররম আশুরার দিন রোজার ফজিলত কি, গুরুত্ব কি, আল্লাহর নবী কতটা গুরুত্ব দিয়ে রোজা রাখতেন শুনেন। হাদিসটি আল্লাহর রসুল জানিয়েছেন, আন হাফসাতা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই চারটি আমল মিস করতেন না, ছাড়তেন না। এক নম্বর হলো সিয়ামা আশুরা। এই যে আশুরার রোজা নবীজি মিস করতেন না। আগামীকালকের যেই রোজা, আগামীকালকে রোজা রাখবেন, তারপর দিন রোজা রাখবেন, আগামীকাল রোজা রাখবেন রবিবার, তারপর দিন সোমবার দিন রোজা রাখবেন। আল্লাহর নবী এই রোজা কখনোই মিস করতেন না। ওয়াল্লা আশরা, জিলহজ মাসের প্রথম নয়টি রোজা কখনোই মিস করতেন না। ওয়া সালাসাতা আইয়াম, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের চন্দ্র মাসের তিনটি আইয়ামে বীজের রোজা মিস করতেন না। তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা কখনো মিস করতেন না। চার নম্বর ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, আল্লাহর নবী ফজরের দুই রাকাত সুন্নাত কখনোই তিনি মিস করতেন না। আল্লাহু আকবার। মুহররম মাসের রোজার ফজিলত কি? রমজানের পরে যে সবচেয়ে সেরা মাস হলো মুহররম মাস, এবং এই রোজা সবচেয়ে দামি রোজা। হাদিসটি শুনে নেন। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, মায়ার নবী রহমতের নবী বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের সিয়ামের পর সর্বোত্তম সিয়াম হলো আল্লাহর মাস মুহররম মাসের সিয়াম রোজা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদতি সালাতুল লাইল। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবথেকে দামি নামাজ হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যারা আগামীকাল আজ রাতে সাহরি খেয়ে, আজ শনিবার পাঁচই জুলাই রাতে সাহরি খেয়ে আগামীকাল রবিবার ছয় জুলাই রোজা রাখবেন, আবার আগামীকাল রবিবার রাতে সাহরি খেয়ে সোমবার দিন যারা রোজা রাখবেন, এই আশুরার রোজা যারা রাখবেন, আর যারা নয় পাঁচই জুলাই শনিবার রবিবার রোজা রেখেছেন, অথবা আপনার রবিবার অথবা সোমবার দিন, মোট কথা হলো দুইটি রোজা যারা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি পুরস্কার দিবেন শুনলে অবাক হবেন। শুনে নেন আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বৎসরের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রোজার নিয়ত কিভাবে করবেন? রোজার নিয়ত এভাবে করবেন, বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। আবার বলছি, এভাবে বলবেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। অনেক মা বোনেরা জানতে চান যে হুজুর, রাতের বেলা যে ঘুমাই, ঘুম থেকে উঠে সাহরি খেতে পারি না, সজাগ হতে পারি না, যদি সাহরি খেতে যদি না উঠতে পারি ঘুম থেকে, ঘুম থেকে উঠে যদি দেখি ফজরের সময় হয়ে গেছে, আমি যদি সাহরি না খাই, রোজার নিয়ত যদি করি, রোজা হয়ে যাবে কি? হ্যাঁ, আমার মা বোনের মুসলিম ভাইরা, রোজা আপনাদের হয়ে যাবে, কিন্তু মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, সাহরি খাওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহর নবী বলছেন, উম্মতেরা, তোমরা সাহরি খাও, রোজা রাখার জন্য সাহরি খাও, কারণ সাহরির মধ্যে প্রত্যেকটা খাবারের মধ্যে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। আল্লাহু আকবার। তাহলে আমার মা বোনের রোজার বিষয়টি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা আগামীকাল ছয় জুলাই রবিবার আমরা কত রাকাত নফল নামাজ পড়ব, আশুরার নামাজ পড়ব, কোন নিয়ত কিভাবে, বাংলা নিয়ত সহজ করে জানিয়ে দিব, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটিও জানিয়ে দিব, কত রাকাত পড়বেন সেটিও জানিয়ে দিব, এবং আগামীকাল রবিবার আশুরার দিন কি কি জিকির করলে কপাল খুলে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিব।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুনুন মনোযোগ দিয়ে। এই নামাজের আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে আরেকটু আলোচনা করতে হবে, অবশ্যই করতে হবে। এই আগামীকাল দশে মুহররম আশুরার দিনটা এত দামি কেন? আল্লাহু আকবার। এই দিন দামি হওয়ার এক নম্বর কারণ হলো আল্লাহ সুবহানাহু তাআলা মুহররমের দশ তারিখ আশুরার দিন আসমান জমিন রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আসমান জমিন সৃষ্টি যেদিন করেছেন দিনটি হলো মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে মুহররমের দশ তারিখ আশুরার দিনে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন। জান্নাত থেকে যখন বের করে দিলেন, দুনিয়ার মধ্যে তিন শত বছর তওবা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। তিন শত বছর পরে যেই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস ওয়াসাল্লামকে ক্ষমা করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে নূহ আলাইহিস সালাম তিনি তার কওমদেরকে দ্বীনের তাওহীদের দাওয়াত দিচ্ছেন, তারা তো দাওয়াত গ্রহণ করে না, আল্লাহর প্রতি সীমালঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহর কাছে নূহ আলাইহিস সালাম বিচার দিলেন। আল্লাহ বললেন, নূহ তুমি কিস্তি বানাও, নৌকা বানাও। নৌকা বানানো হলো। আল্লাহ এমনভাবে মুষলধারে বৃষ্টি দিলেন, সব পানিতে প্লাবিত করলেন। ওই নৌকার মধ্যে নূহ আলাইহিস সালাম ছিলেন। প্রত্যেকটা সৃষ্টি এক এক জোড়া করে সেই নৌকার মধ্যে ওঠালেন। ওই পানির উপরে চল্লিশ দিন পর্যন্ত ভাসমান ছিল নৌকা। চল্লিশ দিন পরে যেই যদি পাহাড়ের সাথে নৌকা লেগেছিল, ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছ ওনাকে গিলে ফেললো। সমুদ্রের গভীরে চল্লিশ দিন পর্যন্ত মাছ ছিল, মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাম ছিলেন। যেই দিনে মাছের পেট থেকে উদ্ধার পেয়েছিলেন, সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো। চল্লিশ দিন পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলে। চল্লিশ দিন পরে যেদিন মুক্তি দিয়েছিলেন, দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা অসুস্থতা দিয়ে পরীক্ষা করেছেন, সারাটা শরীর পোকায় ধরে গেছে, পচা গন্ধ দুর্গন্ধ বের হয়েছে। আঠারো বছর অসুস্থ ছিলেন, কষ্টে কষ্টে ছিলেন। আল্লাহ তাআলা এই অসুস্থতা থেকে যেদিন সুস্থতার নিয়ামত দান করেছিলেন, দিনটি ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সবচেয়ে মর্মাহত, সবচেয়ে দুঃখের, সবচেয়ে কষ্টের ঘটনা হলো আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালাইয়া শহীদ করেছে। ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আরো অনেক ঘটনা আছে, এই কারণে আল্লাহ তাআলা এই দিনের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, ও প্রিয় দিনী মহিলা মা বোনেরা আমার, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। এবার আসুন আমরা যে আগামীকাল রবিবার আশুরার দিন, আমরা আশুরার দিন কত রাকাত নামাজ পড়ব, আশুরার দিন নিয়ত কিভাবে পড়ব, আমরা কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব। এক নাম্বার কথা হলো, আমরা আশুরার দিন মা এবং বোন, আমার মুসলিম ভাইয়েরা সবাইকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। পুরুষ যারা অবশ্যই মসজিদের জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ আদায় করে নিবেন। এটা আল্লাহ পাকের নির্দেশ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময় নামাজ পড়া আল্লাহ পাক ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন। নামাজের পাশাপাশি আমার মা বোনেরা আজ শনিবার রাতে ভোর রাতে সাহরি খাওয়ার জন্য উঠবেন, আশুরার রোজা রাখার জন্য যখন আপনি উঠবেন সুন্দর করে ওযু করে নেবেন, উত্তমভাবে ওযু করে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নিবেন। আল্লাহু আকবার। কপাল খুলে যাবে, সৌভাগ্য নসিব হবে, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিক দিবেন, অসুস্থ থাকলে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করবেন। যদি আরো বেশি পড়তে চান পড়তে পারেন, দুই চার ছয় আট কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন। তারপরে যখন ফজর আজান হয়ে যাবে ফজরের নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে যখন সূর্য উঠে যাবে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে মা বোন এবং মুসলিম ভাইরা সবাইকে বলছি, ইশরাকের নামাজ কমপক্ষে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়ে নেবেন। সারাদিন রোজা রেখে মাগরিবের আগে ইফতার করবেন, তারপর মাগরিবের নামাজ পড়বেন। মাগরিবের নামাজ পড়ার পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, নফল নামাজ দুই দুই রাকাত করে। এই নামাজ পড়লে তকদির খুলে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই নামাজগুলা পড়বেন। তারপরে বিশেষ করে আশুরার নামাজ, যে নামাজটি পড়বেন, আবার শুনুন আশুরার নামাজটি কিভাবে পড়বেন।
এক নম্বর কথা হলো, আশুরার নামাজ কত রাকাত পড়তে হবে? কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত নামাজ পড়বেন। যদি বেশি পারেন চার, ছয়, আট, আরো বেশি পড়লে পারেন, কিন্তু সর্বনিম্ন কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজ পড়েছিলেন নবীর নাতি ইমাম হোসাইন কারবালার প্রান্তরে গলা ছুরি চালানোর আগে, ইমাম হোসাইন শহীদ হওয়ার আগে দুই রাকাত নামাজ পড়েছেন। ইমাম হোসাইনকে যখন কারবালার জমিনে ওনাকে যখন শোয়ানো হলো, গলার মধ্যে যখন সীমার ছুরি চালাবে, ইমাম হোসাইন বললেন, হ্যাঁ সীমার, তুমি আমাকে শহীদ করো, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আমি শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু বাতিলদের সাথে, অন্যায়ের সাথে কখনো আপোষ করব না। আল্লাহু আকবার। ইমাম হোসাইন বললেন, আমাকে একটু সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে। দুই রাকাত নামাজ পড়েছিলেন ছোট্ট ছোট্ট সূরা দিয়ে। আল্লাহ তাআলা এত রাজি খুশি হয়েছিলেন, ইমাম হোসাইনের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহু আকবার। আবার মা বোনেরা জন্য কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন। নিয়তটা বাংলাতে বলে দেই সকলের সহজের জন্য, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। তারপর নিয়ত করে ফেলবেন। নিয়ত করার পরে আপনারা সূরা ফাতিহা পড়বেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। তারপরে আবার আলহামদু সূরা পড়বেন। পড়ার পরে আবার দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর আপনারা রুকু সেজদা দিয়ে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। এমন করে আশুরার নামাজ পড়বেন। দুই দুই রাকাত করে যত রাকাত পারেন পড়বেন, কমপক্ষে দুই রাকাত পড়বেন। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আশা করি নামাজের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আসুন আমরা জেনে নিব, আমরা আশুরার দিন আগামীকাল ছয়টি শ্রেষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ কোরআন হাদিসের নির্যাস শ্রেষ্ঠ ছয়টি জিকির করব। এক নাম্বার জিকির, আল্লাহর নবী বলছেন, আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যারা ঈমান ইয়াকিনের সাথে পড়বে, দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এজন্য বেশি বেশি করে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে যে জিকির করবেন সেটি হচ্ছে অত্যন্ত দামি মর্যাদাপূর্ণ জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলছেন এই জিকির হচ্ছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। যতবার পড়বেন জান্নাতে আল্লাহ আপনার জন্য গুপ্ত ধনভাণ্ডার রেখে দিবেন। শুধু তাই নয়, দুনিয়ার পেরেশানি, দুশ্চিন্তা, ঋণ থেকে মুক্তি, অসুস্থতা থেকে মুক্তি, যত ধরনের অভাব অনটন আছে সব অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা রিজিক ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার জিকির হচ্ছে বড়ই দামি শ্রেষ্ঠ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকির বেশি বেশি পরিমাণে করবেন, একশো বার করে করে, সকালে একশো বার, দুপুরে, রাতে একশো বার, এমন করে করে আশুরার দিন যদি পড়তে পারেন, আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, পাহাড় পরিমাণ হয়, আসমান পরিমাণ যদি হয়ে থাকে, রব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। চার নাম্বার জিকির হলো সূরাতুল ইখলাস, একটু পর পর দশ বার দশ বার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। দশ বার সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলা প্রতি দশ বারে দশ বারে একটি করে জান্নাতে আপনার জন্য বিল্ডিং বরাদ্দ করে দেন, বিল্ডিং এর মালিক বানিয়ে দেন আপনাকে। আল্লাহু আকবার। পাঁচ নম্বর যে জিকির ইস্তিগফার পড়বেন আগামীকাল আশুরার দিন ছয় জুলাই রবিবার, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি সারাদিন পড়বেন। ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নম্বর জিন্দেগির গুনাহ সব মাফ হয়ে যাবে। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর নেক সন্তান দান করবেন। চার নম্বর জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। ছয় নম্বর জিকির হলো দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন।
যারা পারেন দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদটি পড়বেন অথবা ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সুপারিশ করবেন, হাউজে কাউসারের পানি নিজ হাতে পান করাবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আগামীকাল রবিবার পবিত্র আশুরার দিন রোজা কিভাবে রাখবেন এবং নামাজ কত রাকাত, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন এবং কি কি জিকির করবেন, সুন্দর করে আলোচনাগুলা করা আছে। এই ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন, আমল করলে আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন।